বাইরে থেকে পেঁয়াজ আসলে তো ভালোই হবে। আমরা যারা 1.5 লক্ষ টাকার মাল নিলে 2000 টাকা লাভ করা যাবে না।
আর সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার পেঁয়াজের পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ ৯ আগস্ট রোজ শনিবার, দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আর আমরা কত টাকা করে কে কোথা থেকে কিনছেন অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার পেঁয়াজের পাইকারি পেঁয়াজের আড়তে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অবস্থান করছি মাতৃভান্ডারে। আজকের বাজারে কেমন দামে বেচাকেনা চলছে আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
জি জি, আমিও ভালো আছি। আজকে বৃষ্টির মধ্যে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
এখনো কিনা বেচা নাই, যদিও এই ধরেন 6 টাকা থেকে 2 টাকা তোমার বিক্রি, 62 থেকে 66
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি কাস্টমার কিন্তু ভরপুর দেখছে পেঁয়াজ
আছে টুকটাক আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, আমরা এক এক করে জানিয়ে দেবো আজকে কেমন দরে পেঁয়াজ বেচা কেনা চলছে। সবার আগে আপনার একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন,
মেসেজ Matribhandar, Shyambazar, Dhaka, 01711136889।
আপনার একটু ফোন নাম্বারটা বলেন। সুপ্রিয় দর্শক, যদি পেঁয়াজ ক্রয় করতে চান এবং পাইকারি দামে বিক্রি করতে চান ওনাদের কাছে দিতে পারবেন। আমরা দেখছি আপনাদের কাছে রসুনও রয়েছে, দেশি রসুন। এটা কত টাকা করে বিক্রি হচ্ছে?
ওটা 80 টাকা কেজি, একটু বাজারটা বাড়তি।
আজকে রসুনের বাজার বাড়তি।
জি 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 জি।
পেঁয়াজ কত যাচ্ছে? এটা কোন জায়গার পেঁয়াজ?
পেঁয়াজ ওটা আপনার মনে করেন ফরিদপুরি পেঁয়াজই, এগুলো ধরেন 5 টাকা থেকে 6 টাকা, মনে করেন 62 টাকা থেকে 66 টাকা তোমার বাজার যাচ্ছে আজকে, ঠিক আছে, 66 টাকা তোমার।
আচ্ছা, 62 টাকা দর থেকে 66 টাকা দর যাচ্ছে। কাস্টমারের কিন্তু ভরপুর ভিড় রয়েছে। আমরা দেখছি আজকে সবাই দেখি আজকে এই যে পাশের একটা পেঁয়াজ রয়েছে, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজশাহীর পেঁয়াজ, এটা অবশ্য 70 টাকা চাচ্ছে, 70 টাকা এটা।
এটা 70 টাকা যাচ্ছেন,
এটা দেশি দেশি পেঁয়াজ, খুব বেস্ট কোয়ালিটি, হ্যাঁ অরিজিনাল দেশি।
একবারে অরিজিনাল দেশি
আর এটা কিং পেঁয়াজ, এগুলো না আপনি মনে করেন 65 থেকে 66 টাকা।
কিং পেঁয়াজ না?
হ্যাঁ 65 থেকে 66।
65 টাকা থেকে 66 টাকা।
জি জি জি।
আর কয় রকমের পেঁয়াজ রয়েছে
আমার পাবনা আছে, রাজশাহী আছে, ফরিদপুর আছে।
আজকের বাজারে? রাজশাহী কত টাকা যাচ্ছে?
70 টাকা, একবার বেস্ট কোয়ালিটি 70 টাকা, বাচ্চাটা 70 টাকা।
বেশ কোয়ালিটি 70 টাকা। একটু ওইদিকে আমাদের একটু নিয়ে যাবেন।
আসেন আসেন
যদিও ক্রেতার ভিড় রয়েছে বর্তমান বাজারে, একটু স্বাভাবিক বাজার রয়েছে।
আসেন, সমস্যা নেই।
দেখছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে রয়েছি। কয়েকটা পেঁয়াজের দেখাবেন আপনারা আজকে।
আসেন আসেন।
এগুলো সব এক জায়গার পেঁয়াজ না?
না না না, এটা আছে পাবনা, এটা পাবনার পেঁয়াজ।
এটা পাবনা।
জি জি জি।
এই পাবনা কত যাচ্ছে আজকে?
এটা আপনার কত, 63 64 এরকম, 64।
63 টাকা, 64 টাকা।
হ্যাঁ একবারে বেস্ট কোয়ালিটি না।
এটা
আবার এগুলো ফরিদপুর আছে, এগুলো আপনার 63 64, এগুলো না আবার 65 66।
এগুলো ফরিদপুর 65 66 এটা, মানে সব 65 66-র মধ্যে।
জি জি জি।
আর সব থেকে
হ্যাঁ 62 টাকা থেকে 66 টাকার বাজার আছে আজকের বাজারটা।
আজকের বাজারে।
জি জি।
আর আজকের তারিখটা একটু আবার বলবেন।
আজকে 9/8/2025 শনিবার।
9/8/2025 শনিবার। আচ্ছা, শনিবার হিসেবে আমরা দেখতেছি ভরপুর সকল জেলার পেঁয়াজ আমদানি হয়েছে আজকে, ক্রেতাও অনেক রয়েছে।
জি জি।
দেখি আজকের বাজার কেমন যাচ্ছে বৃষ্টির মধ্যে।
ধন্যবাদ আপনাদের, আসলে অনেক ব্যস্তর মধ্যে আজকে আছেন। তবে আমরা জানি আজকের সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার।
জি জি জি।
তবে আপনি কি বলবেন ক্রেতার উদ্দেশ্যে আবার এলসি পেঁয়াজের একটা,
ক্রেতার উদ্দেশ্যে এলসি কোনো সম্ভাবনা নাই, আর দেশি পেঁয়াজ যেভাবে ভরপুর আছে এলসি বর্তমান না আসাটাই বেটার এরকম।
মানে
আবার যদি পেঁয়াজের বাজার একটু বাড়ে যায় তাহলে সে প্রয়োজন, তাছাড়া প্রয়োজন নাই।
এখন স্বাভাবিক বাজার আছে,
এখনও তো স্বাভাবিক বাজারই মনে করি আমি,
মানে বর্তমানের স্বাভাবিক বাজার। এখানে কিন্তু সবাই পেঁয়াজ দেখতে আপনার ঘরে আসছে, আর সবথেকে মনে হয় আপনার সব থেকে পেঁয়াজ বেশি থাকে আপনাদের ঘরে।
স্বাভাবিক থাকে সবসময় আলহামদুলিল্লাহ।
মানে এখানে আদা বিক্রি করে না আসছে, আদা আজকে নেই।
হ্যাঁ, আদা বিক্রি করলাম আমরা চায়না 170 থেকে 80 টাকা এই মিডিয়াম, আর কেরালা আছে ব্যস্তান 130 থেকে 35 টাকা।
আর দেশি নাই, কেরালা বা এরকম কিছু 130 থেকে 35 টাকা না
জি জি। আর রসুন নাটোর 180 টাকা কেজি, না সরি 80 টাকা, খালি 80 টাকা কেজি।
100। আর একটা সাদা নাকি ফরিদপুরে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, অনেকটা সময় দিয়েছেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আসলে আপনারা সবাই কিনতে আসছেন না? কি অবস্থা আজকে বাজারে, কি অবস্থা?
এ বাজার ঠিকই আছে।
বাজার ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি।
এখন কি আপনারা কি যে বাজার কয়েকদিন নাকি বাড়তি বা ইন্ডিয়ান পেঁয়াজের একটা আসার সম্ভাবনা ছিল, এখন কিন্তু কি ওইটাতে আপনাদের বেচা কিনা কি কম হয়েছে নাকি আগের মতোই আছে?
আগের থেকে বেচা কিনা দুর্বল, মানে কইতাছে কাস্টমারে দাম বেশি আর ইন্ডিয়ান মাল আসতেছে আসতেছে মানে আসতেছে না।
দুর্বল। আচ্ছা আচ্ছা,
এই একটা মানে আমরা একটু ভেরাশনের মধ্যে আছি।
এই গুজবের মধ্যে সবাই প্রেশানের মধ্যে আছে।
জি জি জি।
আচ্ছা, এখানে কিন্তু অনেকজনে কিনতে আসছে। চাচা কি অবস্থা, কি অবস্থা?
ভালোই।
আপনারা কি পেঁয়াজ বিক্রি করেন ভ্যান গাড়িতে নাকি?
হয়, আমরা কোনাপাড়া ভেন্ডি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পেঁয়াজের আছে বৃষ্টির মধ্যে কি পেঁয়াজ কিভাবে বিক্রি করেন?
পেঁয়াজ বিক্রি করি, বেচা কিনি বেশি তো কম কাকা।
বেচা কেনা কম।
হ্যাঁ।
আপনিও পেঁয়াজ কিনতে আসছেন?
হ্যাঁ, আমি পেঁয়াজ কিনতে পারছি না।
কি অবস্থা পেঁয়াজের বাজারের বলেন?
পেঁয়াজের বাজার তো এখন দাম একটু বেশি, যে কারণে বেচা বিক্রি কম, আর আমরা মাল নেই কম কম করে, কম করে নিতেছি।
একটু দাম বেশি, মাল কম করে নিচ্ছেন।
কারণ এটা যা যায় কোন সময় বাজার পড়ে যায়, কোন সময় বাজার বাড়ে ঠিক নেই।
আচ্ছা, মানে এটার জন্য আপনারাও
আমরা অপারেশন ব্যবসা মানে তো দুর্বল, ভালো না।
এই যে বৃষ্টির মধ্যে বেচা কেনা কেমন চলছে
না, বৃষ্টির মধ্যে তো বেচা কিনা ভালো না, যারা আগলা ভ্যানে মাল বেচে তারা তো বেচতে পারে না।
এখন? নাকি যে যারা ব্যাপারী আছে তাদেরও নাকি অনেক লস হয়ে যাচ্ছে, বা হাটের বাজারের দাম বেশি, এখানে একটু কম। আর আপনাদের
না, হাটে আমরা যে খোলা বাজারে দাম মাল আনতে নিয়ে বেশি, আমরা কেজি 2 টাকা 3 টাকার বেশি লাভ করতে পারি না। কেন 80 টাকা, 65, 66, 80 টাকা নিয়ে গাড়ি ভাড়া নিয়ে 70 টাকার উপর মাল বেচা যায় না।
আপনি কয় বস্তা আজকে পেঁয়াজ নেবেন?
আমি আজকে 20 বস্তা নেবো।
আজকে 20 বস্তা নেবেন।
হ্যাঁ
এই 20 বস্তা নিতে আপনাদেরও মনে হয় একটু হিমশিম খাইতে হচ্ছে যে
হ্যাঁ, হিমশিম অনেক চাকা চালানো লাগে, কিন্তু পুঁজি খাটাই তো 2 টাকা কেজি লাভ করা যায় না।
2 টাকাও লাভ হয় না।
1.5 লক্ষ টাকার মাল নিলে 2000 টাকা লাভ করা যাবে না।
কি বলেন?
হ্যাঁ, এখন এই অবস্থা। যারা আড়তদারি ব্যবসা করে তাদের লাভ আছে, যারা স্টক করে মাল রাখছে তাকে লাভ আছে। যারা খুচরা সারাদিন রোদে বিক্রি ঘুরা বৃষ্টিতে ভিজা মাল কিনা ব্যস্ত আছে, দুই বস্তা পেঁয়াজ সারাদিনে বেচে দেখা যায় চালানো পাওয়া যায় না।
কি বলেন? আচ্ছা, আমরা দেখতেছি যে এই যে বাইরের দেশের পেঁয়াজ নাকি আসার কথা,
হ্যাঁ, বাইরে থেকে পেঁয়াজ আসলে তো ভালোই হবে। আমরা যারা বাইরে খুচরা মাল বেচি তাদের জন্য ভালো। আমরা যদি কি পেঁয়াজ 50টা 60 কেজি বেচতে পারি, আমরা ডেলি পাঁচটা পেঁয়াজ বেচতে পারবো। 100 টাকার বস্তায় লাভ করলেও আমরা 5 বস্তা লাভ করতে পারবো। এখন 70 টাকা চালান কাটাইয়া আমরা তো লাভ করতে পারতাছি না। যে 5 কেজি পেঁয়াজ খাইবো, হ্যাঁ 1 কেজি পেঁয়াজ নেয়।
লাভ করতে পারছে,
তো এই জায়গার শ্যামবাজার আইসা, এই যে আমি আসছি শ্যামবাজার, আমার 200-300 টাকা খরচ আছে। তাহলে আজকে যদি মাল নিতে পারি তো নিলাম, আর না নিতে পারলে বাজার দর বেশি হলে আমার আজকে 500 টাকা খরচ আওয়া যাওয়া।
তাহলে বাইরের দেশের পেঁয়াজ আসাই ভালো।
যখন যে বাজার এই হিসাবে তো মানুষ, গরিব মানুষ পেঁয়াজ কিনতে পারতেছে না। আর আমরা এই 5 বস্তা পেঁয়াজ যে জায়গায় বেশি, এই জায়গায় 1 বস্তা বেশি, তাহলে মানুষ খাইব কি? আগে 50 কেজি 5-50 কেজি মাছ ছিল, 5 কেজি 3 কেজি পেঁয়াজ নিয়ে গেছে। এখন ওই বাচ্চা আধা কেজি নেয়, কেউ 1 কেজি নেয়, কিছু বলা যায় না তো।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সবার কথাই শুনলাম। আসলে পেঁয়াজের বাজারে যে ভিড় রয়েছে দর্শক বন্ধুরা, বেচা কেনা চলছে, করুণভাবে বেচা কেনা চলছে। দেখছেন আরেক দেখছেন সর্বোচ্চ সর্বনিম্ন সকল পরিবার আপনার দাম জানিয়ে দিয়েছি দর্শক বন্ধুরা। এই পাশে কিন্তু আরেকজন রয়েছে। ভাই কি অবস্থা দেখি, ভাই কি বলেন, কি অবস্থা? পেঁয়াজ পেঁয়াজ কিনতে আসছেন নাকি আদা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। পেঁয়াজ কিনছি, হাপায় একটা আদা নিমু ভাই।
আদা নেবেন। কেমন দাম আদার আজকে?
আদার দাম আজকে এটা 130 টাকা করে নিছি কেজি।
130 টাকা করে, 130 টাকা আদা।
জি।
এখন কি অবস্থা বলেন, আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
অপার যেরকম আছে বাজারটা এরকম থাকলে ভালো হইব, যদি আর এর উপরে জায়গা তাহলে তো মানুষ খাওয়া পারবো না ভাই।
মানে এর থেকে উপরে গেলে মানুষ খাইতে পারবে না।
না,
আচ্ছা আচ্ছা, আমরা পেঁয়াজ নিলেন, পেঁয়াজের কি বাজার কেমন?
আজকে 62 টাকা করে বাজার নিছি ভাই।
62 টাকা নিলেন না?
জি,
তবে মোটামুটি এখন পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণেই আছে,
নিয়ন্ত্রণে আছে, এই দাম থাকলে ভালো, ভালো।
এই দাম থাকলে ভালো, এর থেকে বাড়তি হয়ে গেলে ঝামেলা।
এর থেকে বাড়তি হয়ে গেলে ঝামেলা। তাহলে ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সবার সঙ্গেই কথা বলবাম। আজকের বাজার কিন্তু করুণ ভিডিও দেখছেন সব থেকে।